রেমালের পর থেকে এখনও বিদ্যুৎ বিচ্ছিন্ন এলাকা, পথ অবরোধ করে বিক্ষোভ হাসনাবাদে। মঙ্গলবার সকাল এগারোটা নাগাদ হাসনাবাদের বরুণহাট গৌড়েশ্বর ব্রিজের সম্মুখে বিদ্যুৎ পরিষেবা সচল করার দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। রেমাল চলে গেলেও তার ফল ভুগতে হচ্ছে গ্রামবাসীদের। রেমালের পর থেকে বিদ্যুৎ পরিষেবা বন্ধ হিঙ্গলগঞ্জ বিধানসভা এলাকার বরুণহাট এবং সংলগ্ন এলাকায়। ফলত সমস্যায় পড়েছেন গ্রামের মানুষজন। সমস্যা থেকে নিস্তার পেতে বিভিন্ন আবেদন নিবেদনেও কাজ হয়নি, তাই অগত্যা বিদ্যুৎ পরিষেবা সচল করার দাবিতে বিক্ষোভে সামিল হন তারা।
আমরা শুধু ভুগছি আর ভুগতে পারছি না, পারবো না, কারেন্ট নেই।
করছেন কেন?
আমাদের এখানে তিন তিন দিন কারেন্ট নেই, কিছু হলেই শুধু কারেন্ট অফ। হিঙ্গলগঞ্জ কারেন্ট আছে, হাসনাবাদ কারেন্ট আছে, সমস্ত কারেন্ট থাকে, কিন্তু এখানে কেন হয়? এই যে এই সমস্যার জন্য আমরা আজকে এই পথ অবরোধ করেছি। কিছু হলেই কারেন্ট অফ। এ কি জায়গায় থাকি আমরা, এ কি অবস্থা? এই তিন দিন, বর্তমান তিন দিন চলছে, কিন্তু এর আগেও বহুবার কিছু হলেই কারেন্ট অফ, মেঘ ডাকলেই কারেন্ট অফ, বৃষ্টি হলেই কারেন্ট অফ, ঝড় ওঠার আগেই কারেন্ট অফ। আমরা অনেকবার ফোন করেছি, অনেক কিছু বলেছি, অনেককে জানিয়েছি, কোনো সুরা হয়নি। এখানে যারা কর্ম, যারা কাজ করে কারেন্টের, যারা কাজ ডিপার্টমেন্টে কাজ করছে, তাদেরকে ফোন করেছি, তারা বলছে হবে হবে হবে, কিন্তু কোনো রকম কোনো সুরা আমরা পাচ্ছি না। এখানকার মানুষ কারেন্ট পাচ্ছে না, বাচ্চারা অসুস্থ হয়ে যাচ্ছে, কোনো বাড়ি কারেন্ট নেই, এত সমস্যা।
আমাদের এই তিন দিন বিদ্যুৎ নেই এখানে, ঝড়ের পরেও তো আজ দুদিন হয়ে গেল বিদ্যুৎ নেই, লোকে খাবে কি, জল নেই, এর জন্য আমরা আজকে পথ অবরোধ করেছি। আমার আমাদের এখানে যে জাম্পিংটা ছিল কাটাখালী বাজার কেন্দ্রিক, সেই জাম্পিংটা আমাদের এখানে অবশ্যই চাই। এটা হলে আমরা এখানে বিদ্যুৎটা পাবো। আগে এই সমস্যাটা ছিল না, আগে আমাদের এখানে ছিল, সেখানটা খুলে নিয়ে চলে।